যারা পিঠে বানাতে একদমই পারো না, তবুও ইচ্ছে হয় নিজের হাতে পিঠে তৈরি করার, তারা এই পুলি পিঠেটা বানিয়ে দেখতে পারো। খুবই সহজ, প্রত্যেকেই বানাতে পারবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় সেদ্ধ পুলি পিঠে বা ভাপা পুলি পিঠে। ভীষণই নরম হয় আর সুস্বাদুও। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করি এই পিঠেটা। আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চালের গুঁড়ি। এটা বাজারেরই কেনা চালের গুঁড়ি। আর এই সেদ্ধ পুলি বা ভাপা পুলি পিঠে বানানোর জন্য সেদ্ধ চালের গুঁড়োই লাগবে, কারণ সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে এই পিঠেটা বানালে পিঠেটা খুবই নরম হবে। এবার এই চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়িটা মেখে নিতে হবে। খুব বেশি জল একবারে দেব না, আমি অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটা ভালো করে মেখে নেব। যেহেতু চালের গুঁড়ির পরিমাণটা বেশি, তাই আমি এইভাবেই চালের গুঁড়িটা মেখে নিচ্ছি। তোমরা চাইলে এই প্রসেসটা কড়াইয়ের মধ্যেও করতে পারো। সেক্ষেত্রে যতটা পরিমাণ চালের গুঁড়ো ততটা পরিমাণ জল গরম করে নিয়ে তারপরে একটু নুন দিয়ে দেবে। তারপরে চালের গুঁড়িটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে তারপরে কড়াই থেকে একটা থালার মধ্যে ঢেলে বা বাটির মধ্যে ঢেলে মেখে নিতে পারো। যেহেতু বেশি পরিমাণে চালের গুঁড়ো আমি নিয়েছি, তাই আমি কড়াইয়ের মধ্যে না করে, মানে গ্যাসের ওপরে বসিয়ে জল গরম করে ওই প্রসেসটা না করে আমি এইভাবে আলাদা করে ডোটা মেখে নিচ্ছি গরম জল ঢেলে ঢেলে। তো এইরকম একটা স্মুথ আমার ডো তৈরি হয়ে গেছে। এবারে এই ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে অল্প ডো নিয়ে গোল শেপ করে নেব। ভিডিওটা চলতে চলতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক করে নিতে পারো। গোল গোল করে লেচি কাটা হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে রাখলাম। তো চলো এবার পুরটা কি দেবো সেটাই তোমাদের দেখাচ্ছি। আমি এখানে নারকোলের পুর দেবো, কিন্তু গুড় দিয়ে জাল দেওয়া হবে না, এটা এইরকম অবস্থাতেই আমি পুরটা ব্যবহার করব। দেখবে খেতে ভীষণই সুস্বাদু হয়। এবারে বুড়ো আঙুলের মাধ্যমে সাইডগুলোকে এইভাবে পাতলা করতে থাকবো, আর মাঝের অংশটা যেন কখনোই পাতলা না হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকোল কোড়াটা যেটা কুড়ে রেখেছিলাম, সেটা 1 চামচের মতো এখানে দিয়ে দেবো। তারপর সাইড দুটো এইভাবে ফোল্ড করে জয়েন করে দেবো, হালকাভাবে প্রেস করে মুখটা সিল করে দেবো। তোমরা চাইলে ধারগুলো একটু ডিজাইন করে দিতে পারো, তবে আমি একদম সিম্পল রাখলাম। ঠিক এইভাবেই বাকি পিঠেগুলোর মধ্যেও আমি পুর ভরে নেব।
পিঠেগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে, এবার পিঠেগুলো ভাপিয়ে নেব। এইদিকে আমি ডেচকিতে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর ওপরে একটা ছিদ্রযুক্ত থালা রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে। জল গরম হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে আমি পিঠেগুলোকে এই ছিদ্রযুক্ত থালার উপরে এক এক করে সাজিয়ে দেবো। এই সময় ফ্লেমটা মিডিয়ামে রাখবে। যখন পিঠেগুলো পুরো দেওয়া হয়ে যাবে ফ্লেমটা মিডিয়ামে রেখেই এই পিঠেগুলো ভাপিয়ে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে বা খুব বেশি লো ফ্লেমে এই পিঠেগুলো বানিও না, এই মিডিয়াম ফ্লেমেই তৈরি করো, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে পিঠেগুলো। সব পিঠেগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। 15 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা আমি খুলে নেব। পিঠেগুলো খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। তোমরা চাইলে একবারেও সবকটা পিঠে ভাপিয়ে নিতে পারো, তবে আমি একবারে দিই না, পরের ব্যাচে ঠিক একই প্রসেসে বাকি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ভাপা পুলি পিঠে বা সেদ্ধ পুলি পিঠে। এইবারে আমি সার্ভ করে নেব একটা প্লেটের মধ্যে। তোমরা তো দেখলেই কত সহজভাবে এই ভাপা পুলি পিঠে আমি বানিয়ে নিলাম। তো যারা পিঠে তৈরি করতে পারো না তারা খুব ইজিলি এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। আর পুরটা যেহেতু একদমই সিম্পল, মানে কোনো রকম গুড় বা চিনি ব্যবহার করা হয়নি, তার জন্য যারা মিষ্টি খেতে পছন্দ করো না তাদের কিন্তু এই পিঠেটা খেতে ভীষণই ভালো লাগবে। যেহেতু পুরটা দেওয়া হয়েছে এমনি নারকেল কোড়ার পুর, মানে কোনো রকম গুড় দেওয়া হয়নি, তাই জন্য এবার এটা সার্ভ করছি আমি এই গুড়ের সাথে। এইভাবে যদি তোমরা গুড় দিয়ে ডুবিয়ে খাও পিঠেটা ভীষণই ভালো লাগবে। তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি ভেঙে, দেখো কতটা নরম হয়েছে আর কি সুন্দর সফট হয়েছে। এইবারে গুড়ে ডুবে এই পিঠেটা খাবে, জাস্ট জমে যাবে। তাহলে তোমাদের কেমন লাগলো আজকের এই ভাপা পুলি পিঠে বা সেদ্ধ পুলি পিঠের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একবার আমার মতন এইভাবে শুধু নারকেল কোড়া দিয়ে এই ভাপা পুলি পিঠেটা বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।